আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে আরেকবার welcome জানাচ্ছি রায়হানস একাডেমির পক্ষ থেকে। আজকে আমরা ত্রিকোণমিতির নাইন পয়েন্ট ওয়ানের টাইপ থ্রি নিয়ে আলোচনা করবো। অলরেডি তোমরা দুটো লেকচার পেয়ে গেছো, তো আজকে আমরা ওই ধারাবাহিকভাবেই লেকচার নাম্বার থ্রি নিয়ে আলোচনা করতে চলেছি। তো টাইপ দেখতেছো, সেটা হচ্ছে কি লসাগু করা আর কি, মানে ডিরেক্ট লসাগু করে আমরা ম্যাথগুলোকে সলভ করার ট্রাই করবো। সো এখান থেকে একটা math দেখতেছো, তোমাদের মোটামুটি তোমাদের যে বোর্ড বই, সেই বোর্ড বইয়ের বারো নম্বর math আর কি, এটা অনুশীলনী নাইন পয়েন্ট ওয়ানের, এটা হচ্ছে নাইন পয়েন্ট ওয়ানের বারো নম্বর ম্যাথটা হচ্ছে এটা। ওকে, তো এটা কেমনে সলভ করবো? তো এইসব ম্যাথগুলো করার ক্ষেত্রে মাথায় রাখবে ডিরেক্ট লসাগুকে অ্যাপ্লাই করবা, লসাগু করবা। লসাগু করলে কী হবে স্যার? আমরা জানি যে কমন নেওয়া আর কি বাংলা কথায়। সুতরাং কোসেক এ মাইনাস ওয়ান, এখান থেকে থাকবে হচ্ছে কোসেক এ প্লাস ওয়ান। তো সিম্পল কথাবার্তা, এখানে কি আছে? Cosec A minus one, cosec A plus one. Simply এই পুরাটাকে ধরে উপরে উঠা বা প্রথমটা কাটাকাটি যাবে, এই মাইনাস মাইনাস কাটাকাটি যাবে, প্লাস থাকবে। সুতরাং আলটিমেটলি হবে এটা এটা গুণ করলে কোসেক স্কোয়ার এ, দেখছো মুছে গেছে, প্লাস ওয়ান, আরেকটা হবে কোসেক এ প্লাস, আবার সেম কথা, এটাকে ধরে ওই পাশে নিয়ে যাও, কাটাকাটি করো, cosec plus one cosec plus one কাটাকাটি যাবে, নাই কি নাই হচ্ছে কোসেক মাইনাস ওয়ান। তো এই কোসেক মাইনাস ওয়ান যদি এটার সাথে গুণ করো কোসেকের সাথে, তাহলে আলটিমেটলি কোসেক কোসেক গুণ হয় কোসেক স্কোয়ার এ, এই মাথার উপর দিয়ে ফেলছি, cosec square A minus cosec A. খুব ভালো করে তাকাও স্যার, এখান থেকে cosec A cosec A same জিনিস, কাটাকাটি যাবে, কাটাকাটি করো, সিম্পলি এখান থেকে লেখা যেতে পারে টু, একটা আর দুইটা, মানে কি টু কোসেক স্কোয়ার এ। আর নিচেটা হচ্ছে আমাদের সেই চিরচেনা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, সেই সূত্র আমরা জানি, সেটা হচ্ছে cosec square A minus one তার উপর হোল স্কোয়ার। তো ওয়ানের উপর হোল স্কোয়ার দেওয়া যে কথা, না দেওয়া সেম কথা। তো এখান থেকে স্যার আমরা কি কাজ করতে পারি, খুব ভালো করে যদি তাকাও যে আমরা একটা সূত্র হয়তো বা ছোটোবেলায় পড়ছিলাম, সেটা হচ্ছে এরকম cosec square A cosec square A minus cot square A equal to one ছিল, তাই না? এবার এই কটটাকে ধরে ওই পাশে নিয়ে যাও, ওয়ানটাকে এই পাশে নিয়ে আসো, তাহলে নিয়ে আসলে কি হবে cosec square A minus one, এখানে লেখা যায় কট স্কোয়ার এ। মানে আমি বাংলা কথায় বুঝাইতে চাইতেছি এখান থেকে যে আমি কোসেক স্কোয়ার এ মাইনাস ওয়ানের বদলে কট স্কোয়ার এ বসাইতে পারবো। তো এটা বসাই, বসাইলে কাহিনীটা কি হবে, two cosec cosec square A two cosec square A, এখানে হবে আমাদের কট স্কোয়ার এ। তাহলে আলটিমেটলি দেখো যদি একটু ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে আমি একটু যদি ভাঙানোর ট্রাই করি তাহলে টু আর এই কসটাকে আমরা সাইন বানাইতে পারি, সুতরাং এটা হবে সাইন স্কোয়ার এ, আর এই কটটাকে চাইলে লেখা যেতে পারে সাইন স্কোয়ারের বদলে উল্টাটা, মানে cos square A by sine square A. এবার কি করতে মন চাইতেছে স্যার বলো? এবার মন চাইতেছে না জিনিসটাকে উল্টাই দিই, উল্টাই দাও। সুতরাং উল্টাই যদি দাও জিনিসটা কি হবে two by sine square A ইন্টু এখানে হবে sine square A by cos square A. এবার কি হবে, এটা এটা কাটাকাটি হবে, আর আমরা জানি সি দ্বারা শেষ হইলে এটা কি হবে সেক স্কোয়ার এ, আর অবশ্যই দুই, এটাই মেবি আমাদের অ্যান্সার। ইয়েস, এটি হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। ওকে, এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড, আর এটা অবশ্যই ছিল লেফট হ্যান্ড সাইড। ওকে, এটা প্রমাণ করতে হইতেছিল আর কি, এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড। ওকে, এটি হচ্ছে কথাবার্তা। সো আসো আরেকটা math করি। তো দেখো এটা হচ্ছে বোর্ড বইয়ের তেরো নাম্বারটা আর কি, নাইন পয়েন্ট ওয়ানের অনুশীলনী। তো আমরা লেফট হ্যান্ড সাইড থেকে শুরু করবো, সিম্পল কথাবার্তা, ডিরেক্ট লসাগু করি তো এতক্ষণ ম্যাথগুলো করতেছি, সেমভাবে কাজ করবো। ওয়ান প্লাস সাইন এ, এখানে হচ্ছে one plus one minus sine A. তো আলটিমেটলি যদি গুণ করে ফেলো, ওই যে ডিরেক্ট লসাগু যেহেতু করতেছি তোমরা খুব ভালো করে বলতে পারবা, one plus sine A one minus sine A, খুব ভালো কথা। তো এটাকে ধরে উপরে নিলে প্লাস প্লাস কাটাকাটি হবে, শুধুমাত্র ওয়ান মাইনাস সাইন এ থাকবে, প্লাস সিম্পলি এখানে এটাকে যদি উপরে উঠাও one minus sine one minus sine A কাটাকাটি যাবে, ওয়ান প্লাস সাইন এ থাকবে। আচ্ছা খুব ভালো কথা, খুব ভালো করে তাকাও তো স্যার এখানে কি আছে, এখানে আছে সাইন মাইনাস প্লাস, এই মাইনাস দুঃখিত এই প্লাস আর এই মাইনাস কাটাকাটি গেলে আলটিমেটলি থাকবে কত, উপরে থাকবে দুই, আর নিচে আমরা এটাকে ব্যবহার করতে পারি না A square minus B square সূত্র, যেটা আমরা বিখ্যাত সূত্র হিসেবে জানি। সুতরাং আমরা বলতে পারি A square minus B square, তাই না? মানে A square minus B square আর ওয়ানের উপর স্কোয়ার থাকা যে কথা, না থাকা সেম কথা। এবার আসো, আমরা পড়াশোনা করছিলাম sine square A plus cos square A equal to কত, ওয়ান না? এবার আমরা যদি সামহাও এই কসটাকে রেখে দিয়ে সাইনটাকে যদি দুই পাশে পাঠাই দিই তাহলে ঘটনা যেটা ঘটবে না, cos square A one minus sine square A. তাহলে আলটিমেটলি ঘটনাটা কি আমরা বলতে পারি এই পুরাটার বদলে cos square A, sir cos মানে কি সি দ্বারা শেষ হয়েছে, এস দ্বারা শেষ হয়েছে, সুতরাং এটা কি হবে sec square এ, আর উপরে মাথার উপর ছিল হচ্ছে দুই, আর এটি হচ্ছে আমাদের right hand side proved. Okay, এটি হচ্ছে কথাবার্তা সিম্পল। সো আসো আরেকটা math আমরা সেম টাইপেরই এটা আমরা সলভ করব। আচ্ছা লেফট হ্যান্ড সাইড। আচ্ছা একটা গুরুত্বপূর্ণ কথা একটু তোমাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে অনেকে ইনবক্সে মেসেজ দিতেছিল যে অফলাইন বেচ সম্পর্কে। অফলাইন বেচ বারবার ইনবক্সে মেসেজ দেওয়া বা পেয়া দেওয়ার কোনো কারণ নাই, তোমরা একটা কাজ করবা, সেটা হচ্ছে কি আমরা ভিডিও শেষে অফলাইন সম্পর্কে মোটামুটি ঠিকানা বা তথ্য বা যোগাযোগ নাম্বার দিয়ে দিব, এখান থেকে যোগাযোগ করে নিবা। সো আসো লেফট হ্যান্ড সাইড, সেটা হচ্ছে এখান থেকে আমরা আগের মতো কথাবার্তা ডিরেক্ট লসাগু অ্যাপ্লাই করবো। সেটা হচ্ছে কি যে cosec A minus one minus cosec A plus one, simply আগের মতো কথাবার্তা স্যার ডিরেক্ট লসাগু করবো। লসাগু করলে কি ঘটনা ঘটবে আগের মতো কথা, যে কোসেক এ মাইনাস ওয়ান, এটা হচ্ছে তোমার বইয়ের চোদ্দ নম্বর আর কি, আর এটা হচ্ছে কোসেক এ প্লাস ওয়ান। একটা মিনিট, আসলে কি চোদ্দ নম্বর এটা দেখি, হ্যাঁ চোদ্দো নম্বরে। আচ্ছা তো দেখো খুব ভালো করে তাকাও স্যার, আমরা কি বলছিলাম যে সেম জিনিসটাকে উপরে আমরা গুণ করব, গুণ করলে এইটা এটা কাটাকাটি হবে, শুধুমাত্র cosec A plus one, সেমভাবে মাইনাস মাইনাস হলে কি হবে আমাদের এখানে এটাকে আবার উপরে উঠাইলে এটা কাটাকাটি হবে কোসেক এ প্লাস ওয়ান, কারণ আমরা জানি এটার আগেরটা মাইনাস আর এটা হবে কি প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস আর মাইনাস মাইনাসে প্লাস, সুতরাং এটা এটা কাটাকাটি যাবে, কাটাকাটি গেলে এখানে কি হবে টু হবে। আলটিমেটলি বলতে পারি কি এটা হবে cos square A minus one, মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র যেটা সেটা। তো আলটিমেটলি আমরা এখান থেকে খুব ভালো করে বলতে পারি যে sir cosec square A minus one মানে কি, সূত্র যেটা একটু আগেই দেখছিলাম যে cosec square A minus cot square A ultimately কত ওয়ান ছিল না, তাহলে স্যার আমি যদি কটটাকে ওই পাশে নিয়ে ওয়ানটাকে ওই পাশে নিয়ে আসি, সুতরাং আলটিমেটলি লেখা যায় কি cosec square A minus one ultimately cot square A. So এই জিনিসটা এখানে বসাবো, বসাইলে কি হবে কট স্কোয়ার এ। তো স্যার আমরা ছোটোবেলায় পড়াশোনা করছি না, কি দ্বারা শেষ হলে জিনিসটা কি হবে টেনই হবে, সুতরাং টেন স্কোয়ার এ আর টু তো এখানে থাকবে, এটি হচ্ছে আমাদের right hand side proof. Okay, এটি হচ্ছে কথাবার্তা শেষ। সো আরেকটা আমরা সলভ করি, চলো আসো পনেরো নম্বরটা, অনুশীলনী নম্বর পনেরো, এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড, আগের মতো কথাবার্তা স্যার সেম ম্যাথগুলোর টাইপ সেম, তোমরা যে স্টাইলে করাইতেছি এই স্টাইলে ম্যাথগুলো সলভ করবা। যদি এটা আমার আগে পারো পজ করে আগে করবা, ঠিক আছে, করে তোমরা নিজেরা নিজেরা সলভ করে ফেলবা। আসো এবার আসো, এটাকে আমরা কি করব, আমি আর বারবার লিখবো না, এটা লিখছি অনেকবার, সেটা হচ্ছে এটাকে লসাগু দিব ওয়ান বাই কস এ, এটা হচ্ছে সাইন এ। সিম্পল কথাবার্তা, এটাকে ধইরা উপরে উঠাও, উঠাইলে minus cos one minus cos one minus cos কাটাকাটি যাবে, সুতরাং থাকবে হচ্ছে সাইন স্কোয়ার এ, এখানে থাকবে ওয়ান মাইনাস কস তার উপর স্কোয়ার। তো আলটিমেটলি খুব ভালো করে যদি কথাবার্তা বলতে আমি চাই তাহলে দেখবা যে সাইন স্কোয়ার এ ভালো, সাইন স্কোয়ার এ থাকুক, এইটাকে চাইলে আমি A square minus B square সূত্রে অ্যাপ্লাই করতে পারি। যদি সেই সূত্রটা অ্যাপ্লাই করি তাহলে হবে A square minus two cos A plus cos square A বলা যেতে পারে। আর এখানে কি আছে ওয়ান মাইনাস কস এ, এখানে হবে সাইন এ। স্যার খুব সিম্পলি তাকাও, খুব ভালো করে তাকাও, আমরা যদি এই সাইনটাকে ভাঙাই অবভিয়াসলি একটা কথা তো বলতে পারি, সেটা হচ্ছে one minus cos square A, একটু আগে সূত্রগুলো দেখছিলাম, বারবার দেখাবো না আর বুঝতে পারতেছো। এটা হচ্ছে one minus two cos A plus cos square A, আর নিচে আছে ওয়ান মাইনাস কস এ, এখানে হবে অবভিয়াসলি সাইন এ। তো খুব ভালো করে তাকাও স্যার, এই মাল প্লাস আর এই মাইনাস কাটাকাটি যায়, কাটাকাটি গেলে কি থাকবে টু থাকবে, ওই ওয়ান ওয়ান আলটিমেটলি হবে দুই, টু মাইনাস কস এ, এখানে হবে ওয়ান মাইনাস কস এ, নিচে হবে অবভিয়াসলি সাইন এ। তাহলে স্যার এখান থেকে সিম্পলি কি করা উচিত, কি করতে মন চাইতেছে, দুই কমন নিতে মন চাচ্ছে, টু যদি কমন নাও ওয়ান মাইনাস কস এ, এটা হবে আলটিমেটলি দুঃখিত, নিচে হবে সাইন এ, এটা হচ্ছে ওয়ান মাইনাস ওয়ান মাইনাস কস এ, নিচে হবে সাইন এ, এটা এটা কেটে ফেলো, সুতরাং আলটিমেটলি টু হবে, আর এই সাইনকে ভাঙালে কি হবে? কোসেক হবে, সুতরাং এটা হবে কোসেক এ। এটি হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড, এটি হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড, এটা হচ্ছে আমাদের প্রুফ শেষ। তো শিক্ষার্থী বন্ধুরা, মোটামুটি আমরা টাইপ কত ফোর, তো তাহলে থ্রির মোটামুটি সবগুলো math সলভ করছি, বাকি আছে ষোলো নাম্বারটা। ওই ষোলো নাম্বারটা তোমরা বাসার মধ্যে গোপনে করবা, ঠিক আছে? ওইটা তোমাদের দায়িত্ব হচ্ছে বাসার মধ্যে করে ফেলা হচ্ছে তোমাদের কাজ, বাসার মধ্যে করবে, এটা আমি করাবো না। ওকে, সেম টাইপের, মানে ষোলো নাম্বারটা হচ্ছে টাইপ থ্রি, যে স্টাইলে করাইছি ম্যাথগুলো সলভ করার ট্রাই করছি সেম স্টাইলে করবো, শেষ। এবার আসো টাইপ ফোর। টাইপ ফোরের কাজ হচ্ছে সিম্পলি আমরা সাইন আর কসকে ভাঙাবো, এছাড়া অন্য কোনো কাজ নাই। সাইন আর কসকে ভাঙাবো, এটি হচ্ছে আমাদের নৈতিক দায়িত্ব, কর্তব্য। সুতরাং দেখো আমরা এখান থেকে যদি লেফট হ্যান্ড সাইড থেকে স্টার্ট করতে চাই তাহলে এটা হবে আমাদের টেন থিটা প্লাস এখানে হবে সেক থিটা তার উপর হোল স্কোয়ার। তাহলে আলটিমেটলি দেখো তো এখানে সাইন থিটা, এটা হচ্ছে কস থিটা প্লাস এখান থেকে one by cos theta, obviously পুরাটার উপর একটা বিশাল হোল স্কোয়ার হবে। তাহলে এবার দেখো কস কস লসাগু যদি নাও কস থিটা, এটা হবে ওয়ান প্লাস সাইন থিটা, ঠিক আছে? প্লাসটা আগে থাকার কথা ছিল, আমার মন চাইছে আমি এটাকে সামনে নিয়ে আসছি। এবার দেখো তো স্যার আমরা যদি স্কোয়ারটা অ্যাপ্লাই করি তাহলে কি ঘটনা ঘটবে? ওয়ান প্লাস সাইন থিটা তার উপর হোল স্কোয়ার, এখানে হবে কস এর উপর হোল স্কোয়ার। আচ্ছা এই কসটাকে চাইলে আমরা তো ভাঙাইতে পারি, তাই না? আমরা একটু আগে এটাই পড়ছিলাম সাইন স্কোয়ার থিটা যোগ কস স্কোয়ার থিটা, এটা হাজার হাজার বার করাইছি। সাইন স্কোয়ার থিটা যোগ cos square theta equal to one, তাই না স্যার? তাহলে কস স্কোয়ার থিটাকে বলা তো অবশ্যই যায়, সেটা হচ্ছে কি one minus sine square theta. এটা বলা যায় না? অবশ্যই বলা যায়। তাহলে আমরা এখান থেকে one minus sine square theta বলি, এটাকে আমরা বলতে পারি one minus sine square theta আর উপরে হবে ওয়ান প্লাস সাইন থিটা তার উপর হোল স্কোয়ার। এবার দেখো তো স্যার, আমরা যখন অনেক ছোট মানুষ ছিলাম, যখন আমরা অনেক বয়স কম ছিল, তখন আমরা সূত্র করছিলাম, যেটাকে আমি বিখ্যাত সূত্র প্রায় সময় বলি, সেটা হচ্ছে A square minus B square সূত্রটা অ্যাপ্লাই করবো। যদি এটা অ্যাপ্লাই করি তাহলে কি হবে? এ প্লাস বি আর অবশ্যই হবে এ মাইনাস বি। সুতরাং উপরে কি থাকতেছে? ওয়ান প্লাস সাইন এ তার উপর হোল স্কোয়ার। এখানে একটা এখানে একটা কাটাকাটি করলে উপরে থাকবে শুধুমাত্র ওয়ান প্লাস সাইন এ, নিচে থাকবে শুধুমাত্র ওয়ান মাইনাস সাইন এ। তাহলে আলটিমেটলি কি প্রমাণ হয়েছে? হ্যাঁ হয়েছে প্রমাণ। দেখো তো প্রমাণ হয়েছে কিনা, হয়ে গেছে। সুতরাং এটাই হচ্ছে আমাদের প্রুফ, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। সো শিক্ষার্থী বন্ধুরা আমরা আরেকটা math করবো সেম টাইপের। সো দেখো এখান থেকে আমরা সিম্পলি কথাবার্তা তো আগের মতো বলছিলাম যে সাইন আর কসকে ভাঙাবো, এছাড়া স্পেশাল কিছু নাই এই জায়গায়, ঠিক আছে? তো এখান থেকে দেখো আমরা লেফট হ্যান্ড সাইড আলটিমেটলি দেখো তো sir tan A cot A plus টেন বি, এখান থেকে tan A plus cot B। তাহলে আলটিমেটলি দেখো তো স্যার কট এ ভাঙানো যেতে পারে কি কস বাই সাইন, তাহলে আলটিমেটলি এখানে ভাঙাবো cos A by sine, কারণ আমরা এটাই বলছিলাম যে স্যার সাইন আর কসের স্টাইলে ভাঙাইতে হবে। এটা হবে সাইন এ বাই এটা হবে কস এ, সিম্পল কথাবার্তা। এখান থেকে টেনকে সেম কথাবার্তা সেম স্টাইলে ভাঙাবো। ভাই ভুল হয়েছে, দেখছো কত বড় অন্যায় হয়েছে আমার, অনেক গুনাহ হয়ে গেছে আমার। বি হবে, এটা বি হবে, আর এখানে কি সেম সাইন এ, এখানে হবে কস এ, সিম্পলি এখানে হবে কস, কটকে ভাঙাইলে কস বি, এখানে হবে সাইন বি। তো স্যার সিম্পলি কি করবো, লসাগু করবো, যেটা তোমরা খুব ভালো পারো লসাগু করতে। তো এটা হবে sine A into cos B, আর এখানে হবে এটাকে যদি উপরে বসাও তাহলে আলটিমেটলি পাবো হচ্ছে cos A into cos B plus এখানে যদি বসাও তাহলে সাইন বি ইন্টু এখানে কি নাই, এখানে নাই হচ্ছে আমাদের সাইন এ, সুতরাং উপরে হবে সাইন এ, সরি উপরে সাইন বি ছিল, উপরে সাইন বি ছিল, sine B into sine A. আচ্ছা এবার দেখো নিচে সেম কথাবার্তা, লসাগু যদি নাও তাহলে cos A into cos B, ultimately এটাকে যদি উপরে বসাও তাহলে কি হবে sine A sine A into কি নাই সাইন এ আছে কস বি নাই, সুতরাং এটা হবে উল্টাপাল্টা করে ফেলছি, হ্যাঁ উল্টাপাল্টা করছি, এটা হবে আমাদের সাইন বি, দুঃখিত এটা হচ্ছে আমাদের সাইন বি, এই যে এটা আর এটা লসাগু করলে, সুতরাং দেখো আলটিমেটলি এখানে হবে সাইন বি, সিম্পলি সেম কথাবার্তা, যে এখানে হবে আমাদের কস এ ইন্টু এখানে হবে কস বি। তো দেখো তো স্যার এইটা আর এটা সেম জিনিসটা, তাহলে এটা এটা কেটে ফেলো, কাটলে কি থাকে, কাটলে থাকে এখানে এটাকে যদি উল্টায় দাও হবে cos A into sine B, আর এখানে হবে নিচে থাকবে সাইন এ ইন্টু আমাদের কস বি। স্যার এই সা কস এ সাইন বি কি আমাদের এখান থেকে লেখা যায় কট এ, কট এ, আর এখানে B B sine by cos, সুতরাং এটা হবে টেন বি। এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড, এটাই হচ্ছে আমাদের প্রুফ। তো এখানে আমাদের টাইপ চারকে আমরা সমাপ্ত করলাম।